রঘু ডাকাতের গল্প। নদিয়ার এক প্রত্যন্ত গ্রামে জন্মেছিল রঘু। ছেলেবেলায় সে ছিল চঞ্চল, কিন্তু দারিদ্র্যের কারণে শৈশব কেটে গিয়েছিল কঠিন কষ্টে। যুবক বয়সে রঘু দুষ্কৃতীদের সঙ্গে মিশে গেল। শুরু হল তার ডাকাত জীবন। রাত্রি নামলেই মানুষ কেঁপে উঠত। শোনা যেত, রঘু ডাকাত আসছে। সে ধনীদের লুট করত। তবু তার নাম শুনে সাধারণ মানুষও ভয়ে কাঁপত। গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। একদিন পূর্ণিমার রাতে ডাকাতি শেষে বসেছিল রঘু। তখন এক বৃদ্ধ সাধু এসে বললেন, রঘু, এ পথের শেষ কোথায়? মৃত্যুর পর কোথায় যাবে ভেবেছিস? সেই শান্ত কণ্ঠ আর দৃষ্টি রঘুর হৃদয় ভেদ করল। রঘু অনুতপ্ত হল। সেই রাতেই সে ঠিক করল, ডাকাতি আর নয়। ভোরবেলা সে নিজের সব অস্ত্র নদীতে ফেলে দিল। মানুষের কাছে গিয়ে বলল, ক্ষমা করো আমায়, এখন থেকে আমি তোমাদের সেবা করব। উ প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু দিন কেটে গেল। রঘু সত্যিই বদলে গেল। সে কৃষিকাজ শুরু করল, গরিবদের সাহায্য করতে লাগল। যে নাম একদিন সবার মনে আতঙ্ক ছড়াত, আজ সেই নাম হয়ে উঠল ভালোবাসার প্রতীক। রঘু ডাকাত আর নেই, আজ সে সবার প্রিয় রঘু দয়াল।